রেস্ট নিতে আছে Apple গাছতলায়। তো চমৎকার একটা Apple গাছ, মনে হয় যে বট গাছের মতো। তো বন্ধু, তুমি কোন আশায় বসছো যে তোমার মাথায় Apple পড়বে সেই আশায় বসছো?
না ভাই, আমি কে আশায় বই না, একটা Apple বললাম আমি নিয়ে ওটা খামু।
তো অনেকের বিভ্রান্ত হতে পারেন যে এটা Apple গাছ কিনা।
চিপ মেন্টালিটির লোক।
কিন্তু তুমি এটা ধরো, আমি একটু জুম করে আপেলটা দেখাই। এই যে Apple, Apple এখনো পাকে নাই, Apple এখনো কাঁচা আছে। তো এটা হয়তো অল্প কিছুদিনের মধ্যে পাকবে। তো এই পরবর্তীতে আমরা প্ল্যান করব যে Apple বাগানে যাওয়ার।
আর না একটাই এটা মনে হয় সিজন না, বুঝছো?
হ্যাঁ, এটা এখন সিজন না, এখন কাঁচা। তো চমৎকার একটা Apple গাছ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা প্যারিস থেকে যাচ্ছি অনেক দূরে, প্যারিসের বাইরে। তো রায়হান, কই যাইতেছি?
আমরা যাইতাছি সিটির বাইরে, ইলদোফন্সের ভিতরে আলাদা একটা সাইডে। সো আমরা এই জায়গার একটা ট্রান্সপোর্ট ধরছিলাম, আরিয়ারে একটা ট্রেন, 10 স্টপ আইসা টক্সিতে থাইমা গেছে একটা গ্রামে।
চেঞ্জ করতে হবে এখন।
এখন 2-3 মিনিট ওয়েট করতে হবো, আমরা পরেরটা ধরবো, ওই যে মার্নেলা ভেল সেসা।
তো অপেক্ষার পালা শেষ, আমাদের বাহন চলে এসেছে। তো এটা দিয়ে আমরা আবার আমাদের গন্তব্যে, হ্যাঁ, গন্তব্যে পৌঁছাবো।
আমাদের গন্তব্য নেক্সট স্টপ না পরে 2 স্টপ,
এটার পরে দুই স্টপ,
ওকে 2 স্টপ পরে বালদে ইউরোপ, আমরা নামবো এখানে
হ্যাঁ, বালদই। তো বসে পড়ি। তো আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি, ভালদো ইউরোপ।
বালদে ইউরোপ আমরা আইসা পড়ছি।
আজকে প্রচন্ড গরম, দেখতেই পাচ্ছেন আবহাওয়া। তো এই আবহাওয়ায় ঘুরতে ভালোই লাগে। তো বাইরে যাওয়ার আগে একটু মনোফ্রি থেকে কিছু নিয়ে যাই, হালকা পাতলা খাইতে হইব।
চিপস, লেস,
কি খাবি? চিপস খাবি? তো চিপস নেওয়া হয়ে গেছে। বিশাল লাইন, এই জায়গায় আবার অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হইব।
তো আমরা এখন আছি প্যারিস থেকে অনেক দূরে, আলাদা এক সিটিতে, ইলদোফন্সের ভিতরে। আমরা ডিজনিল্যান্ড থেকে এক স্টপ আগে নামছি, ওই যে দেখা যাইতেছে ডিজনিল্যান্ড। আমরা এখন হাইটা হাইটা ওই দিকে যামো, সরি,
সমস্যা নাই,
ওকে ওকে, নো প্রবলেম।
তো চিপস আর মনস্টারের সাথে হাঁটছি, চমৎকার একটা জায়গা, মানে অসম্ভব সুন্দর।
তো তাহলে
তো প্যারিসের যে সিটির থেকে একটু বের হইলেই ভালো লাগে, প্রকৃতির যে সৌন্দর্য।
আরেকটা কথা কই, এই যে দেখতেছেন কত সুন্দর গাছ, বাংলাদেশে হলে দেখতাম এক কাকা ওই জায়গায় ঘাস কাটবা লাগছে, কাশি দেয় একটা গরু, কিন্তু এখানে কেউ নাই, আমরা দুজন ছাড়া।
কেউ না, হ্যাঁ, আমরা দুজন ছাড়া আরে ওই দিকে একজন দেখা যায়, সারা এই এলাকায় কেউ নাই।
ওই যে
এই কারণে তোমার বলছিলাম যে চলো।
তো সামনে কই যাইতাছো?
আমরা কই যাইতেছি আমি নিজেও জানি না, যাইতেছি এক জায়গায়। হয়তো
সামনে জায়গাটা কই চিনো?
সামনে তো নর্মালি ডিজনিল্যান্ড, ওই যে ভবনটা দেখা যাইতেছে
সো ডিজনিল্যান্ডে যাইতে কিন্তু 69 টাকা টিকিট লাগে না, 110 টাকা জানি। তুমি কি আজকে ঢুকতে ইচ্ছুক? তুমি কি তোমার দর্শকদের আজকে ডিজনিল্যান্ড ঢুকে দেখাইবে?
যদি
পসিবল
এটা বন্ধ না হয়ে যায় থাকে, মাত্র 7টা বাজে, অল্প কিছুদিনের ভিতরে 8টা বাজে যাবে। যদি বন্ধ না হয় আমরা ঢুকবো, ভিতরে ঢুকবো, দেখবো, সমস্যা নাই। আর এই যে Apple গাছটা দেখাও, Apple গাছটা দেখাও, Apple গাছটা দেখাও না তুমি, ওই যে Apple দেখাও, ওই যে জুম করে দেখাও না কেন তোমার।
অবশ্যই। ওই যে একটা Apple গাছ পাওয়া গেছে, যদিও আমি ইউরোপে এসে কাছাকাছি Apple গাছ দেখছি, কখনো পায়রা খাই না, আমার একটা শখ আছে। সো নেক্সট ডে অবশ্য যাবো Apple বাগানে, নিজের হাতে Apple পায়রা খামো ইনশাল্লাহ, আপনাদের নিয়েই যাবো।
তো এইরকম Apple গাছ দেখা যায়, চমৎকার। তো আজকে বাইরে আসার যে অনুভূতিটা, মানে যে উদ্দেশ্যে আমরা আসছিলাম মনে হয় সেটা মোটামুটি পূরণ হয়েছে, এখন হয় নাই।
হ্যাঁ, না নয় নাই, আরো গরম তো।
তো আমরা এই সামনের দিকে যাই তাহলে। ও লালা, দেখতেই পারতেছেন চমৎকার একটা জায়গা, আমার খুবই ভালো লাগতেছে। অনেক দিনের ইচ্ছা ছিল, তো এইভাবে সময় হয়ে ওঠে না।
আমরা একটু পরে আরেকটু সামনে গেলেই ডিজনিল্যান্ড। আমি এর আগে কখনো যাই নাই, আমি শুধু শুনছি।
ডিজনিল্যান্ড বলা হয়েছে।
সো
তো চমৎকার জায়গা।
ওখানে যাব, চলো।
ওহ ঠান্ডা, আবহাওয়াটা ঠান্ডা। এই যে বটগাছ, বটগাছতলা, আর ওই যে ফুটবল, সেই ফুটবল।
এই যে গাছের ছায়া যে শান্তি দেখেন, এই বট গাছতলায় শান্তি আর শান্তি, কি সুন্দর ঠান্ডা, এখন বলার টাইম না।
তুই বসে থাক, মানে মনে হইতাছে দেশে, আর দেশের যে আতঙ্ক এখনো বন্ধু লাগে। একটা তোমার একটা ভিডিও দিছি না, রাসেল ভাই পারের আতঙ্কে আছি আমরা। তো এই সব জায়গায় হাঁটলে মনে হয় যে কোন সময় রাসেল ভাই কামড় লাগাই দিব, হ্যাঁ বিশ্বাস নাই।
হ্যাঁ, বিশ্বাস নাই তো এই পোকা দেয়া পড়বো আল্লাহ রে।
ও চমৎকার।
তো দিসবে কোন দিক দিয়ে যাবি?
হ্যাঁ যাইতে থাক আজকে, মনে কর মানে আমাদের হাতে সময় আছে। তোর ওই যে তোর বান্ধবীর ডাক দিতে পারস।
হ্যাঁ, আমি চাইলে একটা গার্লফ্রেন্ড বানায় নিতে পারি, যদি আমার মাই মানবো না, এর লিগে আমি নাই।
তো দেখি সিগন্যাল দেখা,
বাংলাদেশে যে একটা বিয়ে করুম, সো সুন্দর একটা বড়ি সুন্দরভাবে থাকতে হবে। I'll care you every single day.
তো দেখি আমরা কই যাওয়া যায়। আমাকে কোনো আজকে উদ্দেশ্যহীন, উদ্দেশ্যহীন মানে উদ্দেশ্য নিয়ে আসছি যে জায়গায়, এটাই উদ্দেশ্য।
ভিডিওর মাধ্যমে
এখন যে জায়গায় যাইতেছি সেটার কোনো উদ্দেশ্য নাই। হ্যাঁ?
আমরা উদ্দেশ্যহীন।
তো বাইরের বাসগুলোও চমৎকার। হ্যাঁ?